হান্ডি বিফ থেকে শুরু করে 100+ বাফেট খেতে চলে গেলাম হচ্ছে ক্যাফে রিওতে। তো এটা হচ্ছে কোথায় এবং কি কি থাকছে এইটা নিয়ে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আপনাদের জন্য থাকছে সুন্দর একটি ভিডিও এবং আপনারা চলে চলে যেতে পারেন সেই বাফেট খেতে এবং মজার মজার আনলিমিটেড খাবার খেতে। তো আমরা হচ্ছে আজকে ফ্রাইডে, ফ্রাইডে হলে আপনাদেরকে 2 দিন বা 3 দিন আগে, মিনিমাম পারলে এক সপ্তাহ আগে আপনারা হচ্ছে বুকিং দিয়ে রাখবেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে উত্তরা বিএনএস সেন্টারে ক্যাফে রিওতে। তো তারপরে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে রেডি টেডি হয়ে যাচ্ছি। আমার ফ্রেন্ড আসছে গ্রিস থেকে, ও, ওর ভাই, আমি, আমার ছেলে মেয়ে সবাই মিলেই আর কি। তো যাই হোক, লিফটের মধ্যে সবার একসঙ্গে জায়গা হচ্ছিলো না, আমরা দুষ্টামি করতেছিলাম। তো আমরা রেডি টেডি হয়ে দুজনে আজকে শাড়ি পরেছি, আজকে প্ল্যান ছিল। আর ও আর আমি শাড়ি পরতে খুব বেশি পছন্দ করি। তো এরপর আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি মোটামুটি। তো চলে আসলাম। এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা কোথায়, রাজউকের অপর সাইডেই আর কি। রাজউক কমার্শিয়াল যে স্কুল অ্যান্ড কলেজ, ওটার অপর সাইডেই The Cafe Rio. এটা হচ্ছে আপনার লিফটের এইটাই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা সবসময় জসিমুদ্দিনেরটাই খেয়েছি, এটাতে খাওয়া হয় তেমন একটা আমাদের হয়নি। তো এখানে ছিল আপনার বিয়ের প্রোগ্রাম ছিল দুইটা, এই কারণে আপনাদের মানে অনেক রকম ইয়ে ছিল। তো যাই হোক, ভাইয়া আগে থেকেই আমার পরিচিত, ওনাকে হচ্ছে আমরা যাই পরে হচ্ছে ভাইয়ের সঙ্গে আমার কথা হয়। কথা হওয়ার পরেই প্রথমে আমাদের একটা সিট থাকে, মানে আমরা হচ্ছে হুট করেই প্ল্যান করে নেই। তো আপনারা সবসময় করবেন হচ্ছে মানে ফ্রাইডে যদি হয় তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে 5 থেকে 6 দিন আগে বুকিং দেওয়ার। তো আমরা মাত্র আগের দিনই আর কি দিয়েছি, হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা পরের দিন খাবো আর কি। তো এই কারণে সিটটা নিয়ে আর কি একটু ঝামেলা হয়েছে। তারপর যাই হোক, ভাইয়া একটা খুব সুন্দর অ্যারেঞ্জ করে দিয়েছে ভিউ, বাইরের ভিউটা খুব সুন্দর পাওয়ার জন্য। আর এখানে ছিল আনলিমিটেড কাবাব, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এবং হচ্ছে এখানকার কোরাল ফিশ ছিল, আর ছিল হচ্ছে রূপচাঁদা, অক্টোপাস থেকে ছিল, তারপর হচ্ছে চিকেন ছিল, বটি কাবাব ছিল, রেশমি কাবাব ছিল, পান ছিল, একদম মজার মজার ফুচকা ছিল। আর ছিল হচ্ছে অন্য সাইডে ছিল আপনার হচ্ছে চাইনিজ আইটেম। এখানে ছিল পাস্তা, ছিল হচ্ছে মিক্সড ভেজিটেবল, আর ছিল প্লেন রাইস, তারপর হচ্ছে পোলাও, আর মানে এখানে হচ্ছে বিভিন্ন রকমের খাবার। এটা ছিল চিকেন কারি এটা, আর এটা ছিল হচ্ছে চিকেন হচ্ছে মিট বল, আর ছিল এটা হচ্ছে গ্রাইভ, এটা আমার অনেক বেশি পছন্দের। আর এটা ছিল খাসির মাংস দিয়ে হচ্ছে মুগ ডাল। আর ছিল এইটা আমার খুব বেশি ভালো লেগেছে, এটা হচ্ছে একটা ক্রিসপি টাইপের আর কি। আর এখানে ছিল হচ্ছে তেহারি, বিফ তেহারিটা ছিল। আর এটা ছিল হচ্ছে খিচুড়ি আর কি, চিকেন আর কি ভুনা খিচুড়ি যেটাকে বলি আমরা, সেটা ছিল। আর এটা ফাঁকা ছিল।
আর এরপর ছিল হচ্ছে আপনার হচ্ছে কাচ্চি ছিল। আমি আসলে যে সময়টা শুরু করেছি এই সময়টা সবাই হুমড়ি খেয়ে পড়েছে আর কি, টাইম হয়েছে। আর ছিল হচ্ছে নান রুটি ছিল, রেশমি কাবাব ছিল, বটি কাবাব ছিল। আমার কাছে বটি কাবাবটা তো জোস লেগেছে। আর এটা হচ্ছে চাইনিজ থাই হচ্ছে ভেজিটেবলটা। আর ছিল কোরাল মাছ ফ্রাই আর রুই মাছ ফ্রাই। এটা ছিল হচ্ছে এটা আরেকটা মাছ আর কি। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন মানে 100+ খাবার মাত্র আপনারা পেয়ে যাবেন। হচ্ছে এই চাউমিনটা মজা ছিল বেশ, আমি এটা একটা খেয়েছিলাম। আর এখানে ছিল চিকেন ফ্রাই এই ছিল। আর এটা তো দেখিয়েইছিলাম আপনাদেরকে, রেশমি কাবাব আর হচ্ছে বটি কাবাব। তো আমি আসলে কি এলোমেলো হয়ে গেছে। আর এখানে ছিল আপনাদের বিভিন্ন রকমের সালাদ, ডেজার্ট, মানে পিৎজা থেকে শুরু করে সব কিছু। আর কে ভর্তা ছিল সাদা ভাতের সঙ্গে খাওয়ার জন্য আর কি। আর এখানে বিভিন্ন রকম ডেজার্ট, আমি সবগুলোই ট্রাই করি মোটামুটি আর কি। আমার আর বুফেতে গেলে এটাই একটা প্রবলেম, আমি কি করি হুমড়ি খেয়েই আগে মানে হচ্ছে আপনার ডেজার্ট আইটেমটাই চলে যায়। আর স্যুপ ছিল এখানে, ক্লিয়ার স্যুপ, থাই স্যুপ আর হচ্ছে হেলদি স্যুপ ছিল। তো আমি এটাও দেখিয়ে দিলাম, আপনারা চাইলে খেতে পারবেন। আর এখানে হচ্ছে সব কিছুই আনলিমিটেড আপনারা পেয়ে যাবেন। আর ছিল হচ্ছে হান্ডি বিফ, হান্ডি বিফটাও ছিল, আমি এটা লাস্টের দিকে দেখাবো। আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে হাঁসের মাংস, সেটাও আমি আপনাদেরকে আরেকটু পরে দেখিয়ে দিব। তো এখানে বিভিন্ন রকমের কাবাবগুলো ছিল, তারা কেটে কেটে দিচ্ছিল, আপনারা চাইলে একটা শেষ করে আবার আসতে পারেন। তো আমাদের মোটামুটি কিছু খাবার আইটেম নিয়ে আমরা চলে এসেছি। আর স্প্রিং রোল ছিল, তারপরে ছিল হচ্ছে অন্থন ছিল। ওই সাইডটা আসলে আমার দেখানো হয়ে উঠে নেই আর কি, মানে এত পরিমাণ ছিল, মানে সব কিছু মিলাই আর কি। তো আমার ওইভাবে গুছিয়ে আর কি ভিডিওটাও করা হয়নি। তো যাই হোক, মানে প্রত্যেকটা খাবারেই মোটামুটি খুব ভালোই ছিল আর কি। তো আমি এটা দেখে দিচ্ছি, তাদের স্পেসটা অনেক সুন্দর এবং আপনারা অনায়াসে 2-3টা অকেশন এখানে মানে সেলিব্রেট করা যাবে আর কি। তো আমরা আবারও কিছু খাবার খেয়ে আবারও নিতে আসলাম হচ্ছে, আমি ডেজার্টটা খেয়ে ফেলি, এইটাই হচ্ছে আমার প্রবলেম, পরে আর খেতে পারি না। আর এটা ছিল হান্ডি বিফটা আর কি। হান্ডি বিফটাও আপনার আনলিমিটেড আপনাদেরকে দিয়ে দিবে। আর এটা ছিল হাঁসের মাংস। আমার কাছে হাঁসের মাংসটা এখনও দেখলেও খেতে ইচ্ছা করতেছে, এত বেশি লোভনীয় এবং মজার ছিল। একদম ছোট ছোট করে পিস করা ছিল এবং মাংসটার মধ্যে কোনো রকম বাজে স্মেল ছিল না। তারপরে এক্সট্রা ভাইয়া আমাদেরকে হান্ডি বিফ একটা ফ্রিজে করে এনে দেয় আর কি। আর পরে সেকেন্ড টাইম গিয়ে দেখি কেক এরিয়া, পরে ওনারা আবারও আমাদেরকে একটা পিসের মধ্যে ভর্তি করে কেক, তারপরে হচ্ছে আরও কিছু জিনিসপত্র এভাবে এনে দিচ্ছে। আর এখানে আপনারা পাবেন আনলিমিটেড কোক বা স্প্রাইট আর কি। তো এই আর কি। আর এখানে ছিল থাই স্যুপটা, থাই স্যুপটা বেশ মজার ছিল। আসলে বুফেতে সব কিছু দেখেই মন শান্তি হয়, আসলে খাবারটা ওরকমভাবে খাওয়া হয় না। তো আমরা অনেকক্ষণ ধরে গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর থেমে থেমে একটু একটু করে খাচ্ছিলাম আর কি। তো এইটা ছিল, আমি আবারও বলে দিচ্ছি, বিএনএস সেন্টার, যে ওভারব্রিজটা, ফ্লাইওভার ব্রিজটা আছে রাজউক কমার্শিয়াল থেকে আসতেই, ওখানে একদম আপনারা পেয়ে যাবেন এই ক্যাফে রিও। এটা হচ্ছে লিফটের আর্ট আর কি। আর এখানে আপনাদের দুদিন আগেই বুকিং দিলে হয়, তবে আপনারা সবসময় ট্রাই করবেন ফ্রাইডেতে আপনার 4 থেকে 5 দিন আগে বুকিং দিতে, তাহলে আপনার কোনো হেজিটেশনের মধ্যে মানে পড়তে হবে না। আর এখানকার তাদের আমি ডিসক্রিপশন বক্সে তাদের হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, আর আপনারা চাইলে গুগলেও সার্চ করে যেতে পারেন। তো এই ছিল ভিডিওটা, সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব।